মিজানুর রহমান আজহারি তিনি কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি বিভিন্ন আলেম আলামার সঙ্গে কিন্তু তিনি এই মুহূর্তে এবং পাশাপাশি কিন্তু যে সমন্বয় হাসদা আব্দুল্লাহ আবদুল্লাহ রয়েছে মিজানুর রহমান আজহারির সঙ্গে এক কাতারে কিন্তু আলেম ওলামা এবং মিজানুর রহমান আজহারি দেশ বরণ্য আলেম আহমদুল্লাহ সহ বেশ কয়েকজন দেশ বরণ্য আলেম তারা কিন্তু সঙ্গে রয়েছেন বিশাল এক মিশন নিয়ে কিন্তু ফরভার্থী দিকে যাচ্ছেন মিজান রহমান রাজহারি কিন্তু এই মুহূর্তে দেখছেন এক কাতারে কিন্তু দেশের বিশ্বভারত আলেমরা এবং সঙ্গে রয়েছেন হাস্তাজ আব্দুল্লাহ সমালোয়াত আবদুল্লাহর পাশাপাশি জামাজ শিবির এবং বিএনপি সহ সহ সকল রাজনৈতিক কিন্তু মিজানুর রহমান আজারীর সাথে রয়েছে কিন্তু দেখছেন আহমদুল্লাহ সহ বেশ কয়েকজন দেশ বর্ণ নেতা তারা সহ কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন বিশাল এক মিছিল নিয়ে রহমান আজারির সাথে রয়েছে হাসাদ আবদুল্লাহ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা জামাত বিএনপি সহ সকল দল এক কাতারে কিন্তু রয়েছে আজারির সাথে বিশাল এক মিছিল কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে দর্শক সরাসরি দেখছেন বাংলাদেশ প্রতিদিনে এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি হক আপনারা দেখছেন মিজানুর রহমান আজারির সঙ্গে কিন্তু রয়েছেন বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতা কর্মীরা এবং এই মুহূর্তে দেখছেন সমন্বয়ক হাসিদ আবদুল্লার সঙ্গে রয়েছেন রহমান আজহারি এবং পাশে রয়েছে জামায়াত বিএনপির বিভিন্ন দলের নেতাকর্মীরা আল্লাহু <im> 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 আমরা সকালে সকালের দিকে যাবো ইনশাআল্লাহ